নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয় ভক্ত শ্রেষ্ঠ - কি তার পরিচয় শুনুন শ্রীরামকৃষ্ণদেবের অমৃত বাণীতে ও গীতার শ্লোকে। আজকের ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। ঈশ্বরকে যারা জেনেছেন বা জানবার জন্য ব্যাকুল তাঁরাই ভক্ত। চণ্ডীতে দেবতারা বলেছেন, তমাশ্রিতাম হি আশ্রয়তাং প্রয়ান্তি। তোমাকে যারা আশ্রয় করেন, অর্থাৎ ভগবত ভক্তগণ সংসারীর আশ্রয়স্থল। সাধু ভক্তদের সেবা করে, সঙ্গ করে, তাদের কথা শুনে সুখ দুঃখপূর্ণ সংসারের জনগণ শান্তি পায়। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে উৎসাহিত করবেন ও সাথে থাকবেন। তাই যাদের লক্ষণ ভালো দেখতেন তাদের অন্তত 3 দিন ঠাকুর কাছে রেখে দিতেন, কারণ তার কতক সত্তা এসে পড়ছে ভক্তদের উপর। ভক্তদের হৃদয় তার আবাসস্থান। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোনো জমিদার সকল স্থানেই থাকিতে পারে, কিন্তু লোকে বলে তিনি তার অমুক বৈঠকখানায় প্রায়ই থাকেন। সুতরাং ভক্তের হৃদয় হল ভগবানের বৈঠকখানা। ঠাকুর বলছেন, ভক্তের ভাব কিরূপ জানো? হে ভগবান, তুমি প্রভু, আমি তোমার দাস, তুমি মা, আমি তোমার সন্তান, আবার তুমি আমার পিতা মাতা, অর্থাৎ তুমি পূর্ণ আর আমি তোমার অংশ। ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, যোগীর পরমাত্মা, আর ভক্তের ভক্ত এমন কথা বলতে ইচ্ছে করে না যে আমি ব্রহ্ম, ভক্তের ভগবান। এখন এই ভক্তির উপায় কি? ঠাকুর বলছেন, ঈশ্বরের নাম গুণগান করতে হয় আর সৎসঙ্গ। ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতরও বিষয় কাজের মধ্যে রাত দিন থাকলে ঈশ্বরের মন হয় না। সুন্দর উপমা দিয়েছেন ঠাকুর। যখন চারা গাছ থাকে তখন তার চারদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে বনে কোণে, অর্থাৎ নির্জনে। মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ না দেখে।
অর্থাৎ যেখানে কোনো বাহ্যিক প্রভাব, ডিস্টারবেন্স মনে কোনোভাবে ছাপ ফেলতে না পারে। এভাবেই সংসারী মানুষদের ধীরে ধীরে ভক্তি পথে ভগবানের দিকে এগোতে হয়। ঈশ্বর সৎ কিনা নিত্য বস্তু, আর সব অসৎ কিনা অনিত্য। এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে, সংসারে সব কাজ করবে, কিন্তু মন ঈশ্বরেতে থাকবে। তার জন্যই সাধন ভজন। তাকে যত চিন্তা করবে ততই সংসারের সামান্য ভোগের জিনিস আসক্তি কমবে, ততই দেহের সুখের দিকে নজর কমবে, পশু ভাব চলে যাবে, দেব ভাব আসবে। পরস্ত্রীকে মাতৃবৎ মনে হবে, নিজের স্ত্রীকে ধর্মের সহায় বন্ধু বোধ হবে। সংসারে একেবারে অনাসক্ত থাকবে, জীবন মুক্ত হয়ে ঘুরে বেড়াবে। গীতায় শ্রী ভগবান নবম অধ্যায়ে 3 নম্বর শ্লোকে বলেছেন, ন মে ভক্ত প্রণশ্যতি, অর্থাৎ আমার ভক্তের বিনাশ নেই। ঠাকুর বলছেন চৈতন্যদেবের ভক্তরা অনাসক্ত হয়ে সংসারে ছিল, তারা হলেন ভক্ত শ্রেষ্ঠ, উত্তম ভক্ত। ঠাকুর বলছেন অধম ভক্ত বলে ঈশ্বর আছেন ওই আকাশের ভিতর অনেক দূরে। মধ্যম ভক্ত বলে ঈশ্বর আছেন চৈতন্য রূপে, প্রাণ রূপে আছেন। আর উত্তম ভক্ত, উত্তম ভক্ত বলে ঈশ্বরই নিজেই সব হয়েছেন, যা কিছু দেখি ঈশ্বরের এক একটি রূপ, তিনি মায়া, জীবজগৎ এইসব হয়েছেন, তিনি ছাড়া আর কিছুই নেই। গীতায় তাই বলা হয়েছে ষষ্ঠ অধ্যায়ে 30 নম্বর শ্লোকে, যো মাং পশ্যতি সর্বত্র সর্বঞ্চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। অর্থাৎ আমাতে সর্বভূত জ্ঞান যার মন, সর্বভূত আমাতেই করে দর্শন, তাহার নিকট আমি প্রত্যক্ষ যে হই, সে আর আমি কভু ভিন্ন নাহি রই। সুতরাং বন্ধুরা, ঠাকুর বলছেন সব কিছুর মধ্যে ঈশ্বরকে প্রত্যক্ষ করলেই সেই হচ্ছে উত্তম ভক্ত।
সুতরাং বন্ধুরা, ঠাকুর যেভাবে বলছেন, যদি সংসারী ধীরে ধীরে ভক্তি পথে তাকে ভালোবেসে স্মরণে মননে তাকে হৃদয়ে ধরে রেখে সমস্ত জীবের মধ্যে যে তার প্রতিবিম্ব দেখতে পাই, তাকে দেখতে পাই, তবে তার কৃপায় একদিন সংসারে মানুষ ভক্ত শ্রেষ্ঠ উত্তম ভক্ত হয়ে উঠবেই। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।